আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহর রহমতে।
জি ভাই ভালো।
তো রাজীব ভাই আসা হয় না সময় করে, বহুদিন পরে কিন্তু আপনার খামারে আসলাম ভাই।
জি ভাই, অনেকদিন পরে আসলেন।
সময় করে আসলে পারি না, আপনিও ব্যস্ত থাকেন আমিও থাকি, যাই চাকরি করি।
জি,
আচ্ছা রাজীব ভাই, আজকে তো আপনার খামারে আসলাম ভাই, তা কি কি ধরনের কবুতর আছে আপনার কাছে?
আমার কাছে আপনার কালো বিউটি, সাদা বিউটি, এক্সিবিশন, মিলিবার এক্সিবিশন, ব্লুবার এক্সিবিশন, তারপরে আছে অনেক ধরনের কবুতর, সাদা ডেনিস আছে, কালো ডেনিস আছে, মিলে জিলে রেসার টেসার সবকিছুই আছে।
আচ্ছা এগুলো কি সবগুলো কি সেল করবেন নাকি?
হ্যাঁ, আমি চাইতেছি সবগুলোই সেল করে দিব।
আচ্ছা সবগুলো এই
যদি কেউ একবারে সব নিয়ে যায় তো নিতে পারবে, খাঁচা কুচা সহকারে আমি সেল করবো।
খাঁচা ব্যাটে বেচে চলবে।
হ্যাঁ, খাঁচাও সেল করবো, কিন্তু কবুতর বেচার পরে খাঁচা সেল করবো।
হ্যাঁ
আর যদি একসাথে কেউ নিতে চায় নিতে পারবে সে, একসাথে নিতে গেলে ছাড় আছে।
এগুলো সব একবারে ছাড়তেছেন ভাই, কারণ কি?
ভাই আসলে ব্যবসা করি তো, মুদি দোকান করি, মানে সময় পাই না।
ব্যবসা করে সময় করে পারেন না।
অনেক দিন তো এটার পিছনে সময় দিলাম, এখন আসলে ওইভাবে সময় পাইতেছি না। আগে জুতার দোকান ছিল, ওই জায়গায় ঘুমে থেকে উঠে গেছি নয়টা দশটার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
মুদি দোকান এখন আমার দোকান খোলা লাগে সাতটা আটটার দিকে, আবার আসা লাগে হে রাত এগারোটার সময়।
এই জন্য আর কি সময়। আচ্ছা
এই কারণে এখন মানে সময়টা একটু কম পাই আর।
আচ্ছা রাজীব ভাই, আপনার ফোন নম্বরটা বলেন,
আপনার ফোন নাম্বার হলো zero one nine two one zero eight double five zero two.
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হইলো মৌচাক বাস স্ট্যান্ডের সাথে, গাজীপুর, গাজীপুর মৌচাক বাস স্ট্যান্ডের সাথে।
ঢাকা গাজীপুর মৌচাক বাস স্ট্যান্ডের সাথে। আচ্ছা, আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, তবে আইসা নিয়ে যাইতে পারলে সবচাইতে ভালো হবে আর কি।
তো রাজীব ভাই তো ভালো থাকেন, সবচেয়ে ভালো হয় আর কি
দেখে বাসায় আইসা দেখে নিয়ে যাবে। এমনি এক জোড়া কবুতর পাঠাইলে অনেকে দেখা গেছে এখন গরমের দিন, অনেক সময় দেখা গেছে পায়খানাটা একটু ডিস্টার্ব হয়, তখন বলে যে অসুস্থ কবুতর দিছি। এই কারণে সর্বোচ্চ ভালো হয় যদি আইসা দেখে নিয়ে যায়, সর্বোচ্চ ভালো হয়।
নিজে এসে নিয়ে। ঠিক আছে রাজীব ভাই, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আর আমি এখন এই মুহূর্তে আছি ঢাকা গাজীপুর মৌচাক রাজীব ভাইয়ের কবুতর লটে। আর আসলে ওনার খামারে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কবুতর আছে, আর কবুতরগুলো আসলে উনি সেল করবে, সময় করে পারি উঠতেছে না, ওনার দোকান আছে, আসলে সময় দিতে পারতেছে না। ব্ল্যাক বিউটি আছে, ড্যানিশ আছে, হোয়াইট বিউটি আছে, আপনার যার যেটা লাগে, রেসার আছে, সিরাজি আছে, বোম্বাই আছে। তো দর্শক ভালো ভালো কালেকশন ওনার ঘরে, কিন্তু উনি নিজস্ব খামার, উনি কিন্তু আসলে কেনা বেচা করে না। আপনার কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন। আর খাঁচাও সেল করবে, যদি কারো খাঁচা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দশ নম্বর তারের খাঁচা, সব চব্বিশ চব্বিশ খাঁচা। তো দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বিয়াস সেখানে প্রথমে দেখতে পাচ্ছেন এক পেয়ার ড্যানিশ কবুতর আছে, আর ব্ল্যাক ড্যানিশ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, কিন্তু সাইজটা মাশাআল্লাহ। আর রাজীব ভাই পিসেরটা কি নন আমাদের
পিছনেরটা হইলো মাদি, সামনেরটা নর।
মাদি, সামনেরটা না। আচ্ছা এটা কি ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করে না। পায়ে যে ট্যাগ আছে এটা কি আপনার খামারে না?
হ্যাঁ ওইটা আমার।
আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
এই পেয়ারটার দাম হইলো আপনার একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা একদম পঁয়ত্রিশশো টাকার। দর্শক দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন ফুল কুচকুচি কালো, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ কোথাও। আর এটা একদম পঁয়ত্রিশশো টাকা উনি যেটা বলতেছে কিন্তু একদম আপনারা দরদামি করবেন না, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক বিউটি আছে। আর মাশাআল্লাহ পেয়ারটা দেখেন ডাকতাছে, দেখেন এই যে এটা ডাকতাছে নর, আর ওপাশে মাদিটা বসে আছে, আর একটা বেবি আছে রাজীব ভাই না?
হ্যাঁ
এই যে একটা বেবি আছে। আচ্ছা ভাই, বেবি সহকারে এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু একবার সুপার কোয়ালিটি, এটা একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
ওই যে একটা বেবি আছে মাশাআল্লাহ। আর বেবিটা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে আমি একটু দেখাই, দেখেন বেবিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। যে বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা। বেশ, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রেসার কবুতর আছে, আর মাক্সি রেসার। রাজীব ভাই এটা কি রানিং না?
হ্যাঁ রানিং পেয়ার।
ডাকতেছে এটা নর, আর ওইটা। আচ্ছা এই পেয়ারটার দাম কত ভাই?
এটা ভাই একদম পনেরোশো টাকা, বিগ সাইজের ভাই, বিগ সাইজ।
একদম দর্শক বিগ সাইজের রেসার কবুতর একদম পনেরোশো টাকা হলে আপনি পেয়ারটা নিতে পারবেন। ডাকতেছে ওইটা নর, আর মাছের উপরে কারা আছে ওইটা হলো মাদি। বেশ, এখানে দেখতে পাচ্ছেন একবার অ্যালমন্ড ড্যানিশ আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু এটা দেখেন খুবই সুন্দর। আর রাজীব ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার,
Running pair. আচ্ছা এই সামনেটা মাদি ভাই না, পিছেরটা নর?
সামনেরটা মাদি, হ্যাঁ পিসেরটা নর।
আচ্ছা এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা। এটা নটটা কিন্তু ওই যে নতুন জোড়া দিছি তো, নটটা মাদিটার পিঠে ঠুকরাইয়া ই করে ফেলাইছে।
হ্যাঁ একটু একটু দাগ বানাতে হবে, এই যে ঠুকরাইছে, এই সাইডে ঠুকাইছে, এটা একদম পঁচিশশো।
হ্যাঁ পিঠের উপরে একদম পঁচিশশো।
হ্যাঁ বেশ, এখানে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার হোয়াইট কালারের ড্যানিশ আছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর, আর চোখের গিয়ারটাও মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটি। আর পিছেরটা মাদি, সামনেটা নর আসবে তাই না?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার, এটা আমার মাস্টার পেয়ার।
এটা তো রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
ওই যে উপরে যেটি দেখলেন ওটির বাবা মা।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই পেয়ারটা একদম সাড়ে চার হাজার টাকা।
এটা একদম দর্শক সাড়ে চার হাজার টাকা হলে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু চোখের গিয়ারটা লাল টকটকি, খুব সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বেশ, এখানে দেখতে পাচ্ছেন একবার ব্ল্যাক এক্সিবিশন আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু কালারটা কিন্তু একবারে সুপার কালার, আর একবারে কোথাও কোনো মিস মার্কিং নাই। আর রাজীব ভাই এটাও তো রানিং পেয়ার।
জি ভাই রানিং পেয়ার।
আচ্ছা এই ডাক্তারের সামনেটা নর না, এটা নর, আর পিছেরটা মাদি।
হ্যাঁ সামনেরটা পিসেরটা এটা ভাই একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই? দর্শক দেখতে পাচ্ছেন যার দাম ছিল ষাট হাজার এক লাখ, তা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই পেয়ারটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট বিউটি আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু শেপটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ ভাই রানিং পেয়ার মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটার দাম কত ভাই?
এটা ভাই বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা রাখা যাবে।
এটা একদম দুই হাজার টাকা। দেখেন দর্শক বাইশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার হলে আপনার এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ বাইশশো টাকা চাও।
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সিরাজি কবুতর আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ। রাজীব ভাই এটাও তো রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ারটার দাম কত ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা হলে দর্শক এই সিরাজিটা নিতে পারবেন,
হ্যাঁ ভাই, হস্তা লাগাই দিছি, একদম দুই হাজার টাকা হস্তা।
একদম সস্তা লাগাই দিয়েছে যেহেতু উনি ছেড়ে দেবে সব কবুতর। আর বর্তমানে মাটিটা ডিমে, এই যে সামনেটা মাটি আর পিছেরটা নোয়া, দেখতে পাচ্ছেন এই যে সিলভার কালার, কোথাও কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ।
না, একবারে ফ্রেশ।
বেশ, এখানে দেখতে পাচ্ছেন এক এক্সিবিশন আছে, আর একটা কি কালার ভাই, একটা মিলিবার, আর ওইটা হলো ব্লুবার।
সামনের নট হইলো মিলিবার, মাদিটা ব্লুবার।
আচ্ছা এই প্যাডটা তো রানিং ভাই না?
হ্যাঁ, রানিং পেয়ার, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা এই প্যাডটার দাম কত? একদম পঁচিশশো টাকা হলে দর্শক এই প্যাডটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ডাকতেছে নটটা, খুবই সুন্দর। বেশ, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক বিউটি আছে, আর ডাকতেছে ওইটা নর, আর এই পাশেরটা মাদি। রাজীব ভাই এটা তো রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা এই পেয়ারটার দাম কত ভাই? দর্শক এই পেয়ারটা নিতে পারবেন, এটা একদম পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন ফুল ফুসফুসে কালো কিন্তু, এই যে এটা মাদি আর পিছেরটা হলো নর। এই যে দেখেন ভাই, এটা একটু খোলাই দিচ্ছে, পায়ে দুঃখ পাইছে নাকি?
হ্যাঁ, একটু ব্যথা
পায়ে একটু ব্যথা পাইছে, দেখতে পাচ্ছেন। এটা একদম পঁয়ত্রিশশো টাকা। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন একবার হোয়াইট বোম্বাই আছে, আর ঝুটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একবারে খুবই কিন্তু সুন্দর ঝুটিটা একবারে।
একবারে হাই কোয়ালিটি।
এই যে দেখেন, এটা মাদি রাজীব ভাই না?
হ্যাঁ, মাদি, মাথাটা ন
আর এই পাশেরটা নোয়ার, আর দেখতে পাচ্ছেন ঝুটিটাও খুব সুন্দর। এটা তো রানিং পেয়ার ভাই না?
রানিং পেয়ার ভাই,
আচ্ছা এই পেয়ারটার দাম কত রাজীব ভাই?
একদম দুই হাজার টাকা।
এটা একদম দর্শক দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুব সুপার কোয়ালিটি, হোয়াইট একবারে, আর খুব ভালো একটা পেয়ার।
গোলাপ জুটি।
এই যে ঝুটিটা আমি একটু দেখা যাচ্ছে একবারে গোলাপ ঝুটি। বেশ, এখানে দেখতে পাচ্ছেন আর একবার হোয়াইট বিউটি আছে, আর মাসের উপরে খেলা আছে, ওটা মাদি ভাই না? এটা মাদি, নিচেটা।
হ্যাঁ, মাথার উপরে দাঁড়ায় আছে মাদিটা।
এই পেয়ারটার দাম কত রাজীব ভাই?
এটা একদম পঁচিশশো টাকা ভাই।
এটা একদম পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা সাইজটা কিন্তু আসলে একটু বিগ সাইজের, এই জন্য দেখতে পাচ্ছেন এই যে এই যে নটটা ডাকতেছে।
একবারে কোয়ালিটি, হাই কোয়ালিটি।
বিয়াস সেখানে দেখতে পাচ্ছেন এক ব্ল্যাক বিউটি আছে, আর দেখতে পাচ্ছেন ডাকতেছে এটা নর, আর পাশেরটা মাদি, আর এটা ডিমও দিচ্ছে। এই যে দেখেন রাজীব ভাই, এটা এই পেয়ারটা কিরম দাম চাইতেছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ডাকতেছে নটটা, খুবই সুন্দর একটা পেয়ার, এটা একদম পঁয়ত্রিশশো। বিয়াস সেখানে দেখতে পাচ্ছেন এক ক্রিমবার বিউটি আছে, আর দেখতে পাচ্ছেন ভাই একটা ক্রিমবার একটা কি এটা, এটা মিলিবার।
হ্যাঁ, মিলিবার এটা। হুম,
আচ্ছা রাজীব ভাই এটা তো ডিম দিছে না?
হ্যাঁ ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এই পেয়ারটার দাম কত ভাই? এটা পঁয়ত্রিশশো টাকা।
হুম,
দর্শক এই পেয়ারটা নিতে পারবেন, এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ড্যানিশের মাদি, ড্যানিশের মধ্যে আর আপনার রেসারের ওইটা কি নর।
নর
তো এই সিঙ্গেল সিঙ্গেল এটার দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় মাদিটার দাম একদম এক হাজার টাকা, নটটার পড়বে একদম পাঁচশো টাকা।
একদম নটটা পাঁচশো আর মাদিটা একদম এক হাজার টাকা। রানিং ভাই না?
হ্যাঁ রানিং
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন একবার ড্যানিশ আছে, আর দেখতে পাচ্ছেন চোখের গেট। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক রেসার কবুতর আছে। আর রাজীব ভাই এটা রেড সিগার, এটা তো ডিম ব্যবসা করা ভাই না?
রেড চেকার রানিং। জি ভাই ডিম বাচ্চা করানো।
ডিম ব্যবসা করানো ভাই। এই পাশেটা মাদি, সামনেরটা মাদি না, পিছেরটা নর।
সামনেরটা মাদি নর। হ্যাঁ
আচ্ছা রাজীব ভাই, এটা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এটা ষোলোশো টাকা চাওয়া দাম, একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো, ষোলোশো টাকা চাওয়া দাম দর্শক, একদম হলে পেয়ারটা নিতে পারবেন পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
পেয়ারটা কিন্তু খুব সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালারটাও সুন্দর মাশাআল্লাহ।
ভাই এই নটটা কেনা আসলে আমার পঁয়ত্রিশশো টাকা দাম।
আগে কিনা ছিল আর কি।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা তার নট কেনা আছে। মিলিবার
বেশ, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মিলিবার বিউটি আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুপার কোয়ালিটি। রাজীব ভাই এটা ওই যে একটা গেরেবার, ওইটা কি? এটা কি মাদি?
মাদিটা হইলো ক্রিমবার, নটটা হইলো মিলিবার।
ক্রিমবার মিলিবার, এটা তো রানিং পেয়ার ভাই না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, আমার ঘরের মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা দাম।
এটা একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু দাম কিন্তু উনি খুবই কম চাইছে, একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনি পেয়ারটা নিতে পারবেন। এটা ডিম ব্যবসা করছে ভাই না?
জি ভাই এটা আমার ঘরে ডিম বাচ্চা করে।
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার এক্সিবিশন আছে, আর দেখতে পাচ্ছেন একটা কিন্তু সবজি কালার নটটা, নটটা সবজি কালার ভাই না?
জি জি ভাই
আর আপনার মাদিটা কি কালার বলে ভাই ওটা?
মাদিটা মাক্সি।
মাখছি না? এটা তো রানিং পেয়ার আসবে না?
জি ভাই রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন? এটা
এই পেয়ারটার দাম একদম পঁচিশশো টাকা ভাই।
এটা একদম পঁচিশশো। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা। নটটা দেখছেন কিং এর মতো সাইজ।
হ্যাঁ, সাইজটা অনেক বড় সাইজ, এটা একদম পঁচিশশো টাকা হলে আপনার পেয়ারটা নিতে পারবেন। এটা তো ডিম ব্যবসা করানো ভাই না?
জি ভাই ডিম বাচ্চা করেন।
ভাইয়া সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রেসার কবুতর আছে, আর এটা ডিম ডিম পাচ্ছে নাকি ভাই রাজীব ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা
আচ্ছা, এই পেয়ারটার দাম কত রাজীব ভাই?
একদম পনেরোশো টাকা।
এটা একদম ডিম সহকারে পনেরোশো টাকা হলে আপনি এই পেয়ারটা নিতে পারবেন। আর মানুষের উপরে কারে আছে ওইটা মাদি, আর এই পাশেরটা নোয়া। বিয়াস সেখানে দেখতে পাচ্ছেন বোম্বার সিঙ্গেল একটা মাদি কবুতর আছে, আর যদি কারো সিঙ্গেল মাদি লাগে ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে সিঙ্গেল সুন্দর একটা মাদি গোলাপ জুটি। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর একটা পেয়ার। আর রাজীব ভাই এই পেয়ারটা তো রানিং ভাই না?
হ্যাঁ রানিং।
আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন চাইছেন?
এটা ভাই সাড়ে চার হাজার টাকা একদম।
সাড়ে চার হাজার টাকা একদম।
হ্যাঁ
বেশ, সেখানে দেখতেছেন ড্যানিশের সিঙ্গেল একটা মাদি আছে, এটা কি রানিং রাজীব ভাই?
হ্যাঁ রানিং।
আচ্ছা, সিঙ্গেল মাদিটার দাম কত? এটা
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন এই যে সিঙ্গেল একটা মাদি আছে, এটা যদি কেউ নেয় কোনো দর্শক একদম পনেরোশো টাকা। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা এক্সিবিশনের মাদি আছে। ভাই এটা কি রানিং রাজীব ভাই?
হ্যাঁ ভাই রানিং।
রানিং আছে। সিঙ্গেলের মাদিটার দাম কত ভাই?
এটা ভাই পনেরোশো টাকা চাও।
এই পনেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা একদম একদম না, পনেরোশো টাকা চাওয়া দাম। তো রানিং হয়েছে, যদি আপনাদের কারো সিঙ্গেল মাদি লাগে ওনার সাথে যোগাযোগ করবেন।
বাচ্চা করানো।
বাচ্চা করানো না। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মেলেবারের বেবি আছে, এটা কি রাজীব ভাই একবারে জিরো ফোন না?
হ্যাঁ জিরো পর না, এই দুই তিন পরে
দুই দিন পরে আছে। সিঙ্গেলের বাচ্চাটার দাম কত? এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা। হ্যাঁ।